এরপরে যদি মনে হয় যে না আপনার আপনার একটু বাইরে কমপ্লেক্স থেকে একটু দূরে কমপ্লেক্স থেকে এখন আপনার লিডারশিপ কোয়ালিটি দেখান অনুগ্রহপূর্ব এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু আমি যদি ভুলো থেকে আগে বলবেন আমি যদি ভুলো থেকে আগে বলেন করেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নেওয়া হতে নিশ্চিত করা আমলো কেউ আপনাদের

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সমাধান আমি জুডিশিয়ারি ইয়া লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমার আপনি জিজ্ঞেস করেন এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাদের কাছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য আর এখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে আমার আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় বলে দিয়েছেন ঠিক আছে অনেকে বলছে যে প্রধান বিচার বাসভবনে যাবেন তিনি বাসভবনে না

এটা আসছে আমি আমি নিজের টিভিতে দেখছি হোম ওয়াচ ইন টিভি সত্যের নিউজ থেকে সারা নীতিপুজ্জি সিদ্ধান্ত নিয়েছে এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা প্লিজ প্লিজ for, me, for I, I'm not দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইফ শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব সাথে থাকবেন গুরুত্বপূর্ণ ঘটনা এটাকে আপনার অনুগ্রহ